একমাত্র আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য যারা শহীদ হয় তারাই মূলত শহীদ। এছাড়া যারা পৃথিবীতে শহীদ হয় মর্মে হাজারো মানুষ বলছে হাজারো শহীদ, লক্ষ শহীদ, এগুলো মানুষের কথা মাত্র। রাসূলের সাথে অনেকেই শহীদ হয়ে গেছেন, তবু ও শহীদ নয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। একজন রাসূলের সাথে যুদ্ধ করা ব্যক্তি, রাসূলের গোলাম, ইকলাল্লাহ মেদাম, তার নাম হচ্ছে মেদাম, হঠাৎ একটা তীর লেগে মারা গেল। তখন সাহাবীরা খুব একবারে চিৎকার করে বললেন, হানি আল্লাহুল জান্নাহ, আরে ও তো সৌভাগ্যবান, ওর জন্য তো জান্নাত, ও তো রাসূলের গোলাম হওয়ার পরে মারা গেল, আবার যুদ্ধের মাঠে এসে, বিশাল ব্যাপার। তখন আল্লাহ রসুল বলছেন, না কাল্লা, কখনো নয়, আমি ওকে দেখছি জাহান্নামের আগুন তাকে ধরার জন্য লাফাচ্ছে। তো রাসূলের সাথে থেকে শহীদ হয়ে গেল। সমস্যা কি? সমস্যা হলো একটা জুতার ফিতের সমপরিমাণ জিনিস আত্মসাৎ করেছিল, যার জন্য বলা আছে সমাজের দায়িত্বশীল যারা, যারা এমপি মন্ত্রী আরো অনেক দায়িত্বে আছেন, চেয়ারম্যান মেম্বার, তারা যদি জানতো দায়িত্ব কত কঠিন, দায়িত্বের অবস্থা কত জটিল, তাহলে জাতির সামনে এভাবে হাত জোড় করে বলতো, আমি চলে গেলাম, আমার বাপের জমি আছে 3 কাঠা গ্রামের বাড়িতে, ওই জমিতে বেগুনের চাষ করে খাবো, আসসালামু আলাইকুম। কিন্তু জানা নাই বিষয়টি কত জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান উল্লিয়া বেসনাইন, কাউকে যদি দুইজনের দায়িত্বশীল করে দেওয়া হয়, দুইজন, সাধারণত এলাকার একজন চেয়ারম্যান দায়িত্বশীল হন অন্তত 20,000, 25,000, 30,000, 50,000 মানুষের একজন চেয়ারম্যান, একজন এমপি মন্ত্রী কয়েক লক্ষ মানুষের দায়িত্বশীল হন। আল্লাহ নবী বলছেন, যাকে দুইজনের দায়িত্বশীল করে দেওয়া হলো, ফাকাদ জবেহা বেগারে সিকিন, তাকে ছুরি ছাড়াই জবে করে দেওয়া হলো। ছুরি ছাড়া মানুষকে জবে করা যায়? জবাহ কথাটা বললে, জবে কথাটা বললে ছুরি লাগবে, আর নাহলে গুলি করে মারতে হবে। তো তাকে ছুরিবিহীন জবে করা হলো মানে কি? যদি সত্য সত্যই দায়িত্ব পালন করে তাহলে ইহকাল যাবে, টিকতে পারবে না। উমারও পারেননি, উমারকে মানুষ মেরে দিয়েছে সলাতের মধ্যে, নামাজের মধ্যে।
সে কি উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তায় শয়তান হাঁটে না। আল্লাহ রাসূল একদিন সকালে বলছেন, উমার শোনো, আমি যখন জান্নাতে ঘুরছিলাম তখন দেখলাম একটা ঘর, খুব ঝকঝকে টকটকে ঘর। তার বাহির দেখে অবাক হয়ে গেলাম, ভিতরি বা কত সুন্দর। তো পাশে একজন বৃদ্ধা মহিলা, আমি বললাম বলতে পারো এই ঘরটা কার? তো মহিলা বলছে এটা উমারের ঘর। তখন আমার একটা স্বাদ হলো যে মনে হয় একটু ভেতরটা দেখি, কিন্তু আমার একটা ইতস্তবোধ হলো, এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? মানে আল্লাহর নবী এই কথা বলছেন যে আমি এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে। উমারের আত্মমর্যাদাকে আল্লাহ রাসূল হিসাব করছেন, না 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 না, এত বড় মানুষের ঘরে ঢোকা যাবে না। তো ঢুকলেন না। সকালে এখন উমারের সামনে বলতে উমার বলছেন, আল্লাহ রাসূল আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই কথা বলতে বলতে উমার কাঁদতে লাগলেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো। উমার কত বড় মানুষ, তারপরে উমার মানুষের হাতে মায়ের খেয়ে দুনিয়া থেকে চলে গেলেন, টিকতে পারলেন না। উমারের নেতৃত্ব টিকে না হক বড় কত কঠিন। আর যদি না হক ভাবে চলে তাহলে পরকাল গেছে, ও তো জাহান্নামে চলেই গেছে। দায়িত্ব পালন করতে গিয়ে যদি এক ছটা গম, 150 50 100 গ্রাম গম 19-20 হয়ে যায়, তাহলে বিচারের মাঠে তাহাজ্জুদ দিয়ে টিকা যাবে না। একটা টিন, একটা কম্বল, শেখ সাহেবের কথা শুনেছি মানুষের মুখে, আমরা তো ওইসব জানি না যে জনগণ হলো 7 কোটি আর কম্বল নিয়ে আসলাম 7.5 কোটি। তো মানুষ যদি একটা টিন আত্মসাৎ করে তাহলে টিনটা বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে এবং সেটা টিন নিয়েও ঘুরতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। কতদিন পর্যন্ত তার বিচার চলবে আল্লাহ ভালো জানে। আর আপনাদেরকে বলা আছে যে একদিন সমান 50,000 বছর, যদি 3 দিন বিচার লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর ঘুরতে হবে। আর সাধারণ মানুষ, ধনী মানুষের 50,000 বছর আগে, 500 বছর আগে জান্নাতে যাবে। একদিন সমান যদি 50,000 বছর হয় তাহলে 500 বছর সমান কত? আমি কি দিয়ে বুঝাই আপনাকে এটা? এরপরে আল্লাহ রাসূল ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু উল্লেখ করেছেন? এই ছেলে, আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছো, দিন রাত বক্তব্য শুনে মনে থাকে না? মনে থাকে না কেন? একজন ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক ওয়াক্ত সলাতের সমান। ধরে নি 3 মিনিট থেকে 5 মিনিট, 5 মিনিট থেকে 7 মিনিট। একজন ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? এক ওয়াক্ত সলাতের সমান।
আর একজন ভালো মানুষের কবরে থাকার সময়সীমা কতটুকু? বাসর রাতের সমান। তো বাসর রাতে যদি লোকটা স্বামী স্ত্রী রাত 2টায় ঘুমিয়ে থাকে, 5টায় উঠে যাবে, তাহলে 3 ঘন্টা। যদি 4টায় উঠে যায় তাহলে 2 ঘন্টা। মানুষের কবরের সময়সীমা ভালো মানুষের প্রায় 2 ঘন্টা। অধি মহামারী কয়েক ঘন্টার মধ্যে মারা যায় আর কয়েক দিনের মধ্যে এলাকা খালি হয়ে যায়। তাতে করোনা ভাইরাস মহামারী হলে সারা পৃথিবীতে মানুষের সংখ্যা এখন দাঁড়াতো 2-4 কোটি, সব মরে যেত। মহামারী নয় এ কথাই ঠিক। তাহলে করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোঁয়াচে রোগকে নাকচ করেছেন। একদিন তিনি বলছেন, লা ইউদি শাইউন শায়া, কোনো কিছু কোনো কিছুকে অতিক্রম করে যেতে পারে না। লা ইউদি শাইউন শায়া, কোনো রোগ ব্যাধি জীবাণু একজন থেকে আরেকজনকে পার করে যেতে পারে না, পার হয়ে যেতে পারে না। লা ইউদি শাইউন শায়া, কারো রোগ ব্যাধি কারো থেকে আরেকজনের কাছে চলে যেতে পারে না। এই তিনবার বলা না বলা শেষ হতে না হতেই একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে, আল্লাহর নবী, ছোঁয়াচে রোগ আছে তো। একটা উটকে চুলকুনি ঘাও হলে আরো সব উটকে হয়ে যায়, ছোঁয়াচে রোগ আছে তো। তখন আল্লাহ রসুল বললেন, বলো দেখি, মান আদরাবল আউয়ালা, প্রথমটাকে কিভাবে হলো? ফামান আদরাবাল আউয়ালা, প্রথমটা কিভাবে হলো সেইটা বলো দেখি। তো পল্লীর মানুষ এবার চুপ হয়ে গেল। প্রথমটাকে কিভাবে হলো তা তো আর বলা যায় না, ওটা কিভাবে ছোঁয়াচে হলো। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নাল্লাহা খালাকা কুল্লা নাফসিন, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেক আত্মা প্রাণীকে সৃষ্টি করেছেন। ওয়া কাতাবা হায়াতা হওয়া মাউতা হওয়া রিজকা হওয়া মাসায়েবাহা, আল্লাহ লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার বিপদ আপদ রোগ ব্যাধি করোনা ভাইরাস। সেদিন যদি তার তাকদিরে রোগ ব্যাধি হিসাবে করোনা ভাইরাস লেখা থাকে, আর আজ যদিও পাথরের ভিতরে ঢুকে যায়, তবুও তাকে করোনা ধরবেই ধরবে। এটাই চূড়ান্ত। আমরা তাকদিরকে এভাবে বিশ্বাস করি মর্মে। আমি abdur razzak bin yousuf corona ভাইরাসের 5 পয়সা দাম দিনে, ও আমার কাছে সরিষা সমপরিমাণ দাম রাখে না।
আমি আমার বক্তব্যে দীর্ঘদিন থেকে বলে আসছি, কাউকে করোনা ভাইরাস হয়েছে এমন হলে আমি তার সাথে একসাথে বসে খেতে প্রস্তুত। করোনা ভাইরাসে যে মারা গেছে আমি তাকে গোসল দেওয়াতে প্রস্তুত। এতে যদি আমারও করোনা ভাইরাস হয় তাহলে আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা ছিল তাই হয়েছে। আর তুমি যদি বলো যে সতর্কতার প্রয়োজন আছে, তাহলে তুমি বলো যমুনা ফিউচার পার্কের মালিক কি তোমার চেয়ে কম সতর্ক ছিল? দেখো, পৃথিবী খুব নিরুপায় জায়গা। পৃথিবী মানুষের কাছে অনেক নিরুপায়, বিচারের মাঠ তাহলে আরো নিরুপায়। পৃথিবী মানুষের কাছে নিরুপায়। তুমি দেখবে, তুমি যদি দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার। তুমি যদি পৃথিবীতে নিরুপায় মানুষ দেখতে চাও তাহলে তুমি দেখতে পারো 25 বছরের প্রেসিডেন্ট সাদ্দাম।